হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মধ্যে নতুন একটা টপিক নিয়ে হাজির হলাম। টপিকটা হলো, আমরা Messenger কিন্তু অনেকে ইউজ করি, ফেসবুক সারাদিনই ফেসবুকে থাকি, Messenger ইউজ করি, কিন্তু মেসেঞ্জারের যে কিছু সেটিংস আছে সেটা কিন্তু আমরা জানি না, খালি Messenger ইউজ করি। আরে ভাই, শিখে রাখেন, কামে দেব। যেরকম মনে করেন আমরা আজকে মেসেঞ্জারে কার সাথে চ্যাট করতেছি, কথা বলতেছি, ফোনটা রাখলেই কিন্তু অনেকেই দেখতে পারে আমরা কার সাথে চ্যাট করি বা কথা বলি, সেটা কিন্তু অনেকেই জানতে পারে। কিন্তু আপনার এরকম কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে যেটা চাইলে কেউ জানতে পারবো না, আপনি করে রাখবেন কেউ খুঁজেও পারবো না। যেরকম এক্সাম্পল, যেরকম দেখেন আপনারা দেখায়, এই যে Messenger আমরা কার সাথে চ্যাট করলাম, এভাবে রাখলে কিন্তু কেউ দেখতে পারবে যে কার সাথে চ্যাট করছে। তো আপনি কিন্তু চাইলে সেটা কেউ যাতে না দেখতে পারে তার জন্য আপনাদের কি করতে হবে, তাহলে চলেন আপনি প্রথমত আপনি মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পরে এখানে দেখবেন থ্রি ডট আছে, এই যে থ্রি ডটে চাপ দিবেন। তারপরে যাবেন আপনার সেটিংসে গেলেন। সেটিংসে যাওয়ার পরে আপনার যেটা পাবেন, এখানে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যাবেন। ওখানে যাওয়ার পরে আপনার তারপরে যাবেন, দেখেন এই জায়গায় আছে হাইড কন্ট্যাক্ট। তো হাইড কন্ট্যাক্টসে যাবেন। তোমার একটা হাইড ছিল আগে, একটা কন্ট্যাক্ট হাইড করা ছিল, সরি, এই যে অ্যাডে যাবেন, গিয়ে এখানে দেখবেন যে ধরেন সাইদ নূর লেখা আছে, ওইটা ওই নাম্বারটাকে আপনি হাইড করে রাখবেন। তাহলে নাম্বারটার উপর ট্যাপ করবেন, ট্যাপ দেওয়ার পর এখানে হাইড হয়ে যাবে। তখন কিন্তু যদি আপনি এখানে খুঁজেন তাহলে পাবেন না। আবার যখন তার সাথে চ্যাট করবেন, কথা বলবেন, তখন আপনি কি করবেন, কেন এখানে তো খুঁজে পাবেন না। আবার সেম পজিশনে যাবেন, আপনার সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে থ্রি ডট অপশনে সেটিংসে যাবেন, তারপর আবার প্রাইভেসি মানে হাইড কন্ট্যাক্টস সেম সেখানে আছে, ওখান থেকে ইয়ে করে দেবেন, আনহাইড করে দেবেন, ফির আবার এখানে খুঁজে পাবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের কারো উপকারে আসে তাহলে একটা লাইক, একটা ফলো দেবেন।